প্রকাশ্যে বিশালগড় বাজারে গরু বোঝাই গাড়ির তাণ্ডব। গরুর গাড়ি ধরতে গিয়ে আক্রান্ত হন এক বিএসএফ জওয়ান। বিএসএফ এর গাড়ি ভাঙচুর, আক্রান্ত বিএসএফ এক সহ পথচারী। শুক্রবার সকালে কামথানার দিক থেকে একটি গরু বোঝাই গাড়ি বিশালগড়ের দিকে যাচ্ছিল। ঠিক সেই সময় কামথানা বিওপির জওয়ানরা সেই গাড়িটিকে আটকানোর চেষ্টা করে আর তখনই ঘটে যায় দুর্ঘটনা। সেই গরুর বোঝাই গাড়ি না দাঁড়িয়ে ছুটতে থাকেন। বিশালগড় বাজারে দুটি গাড়িকে ধাক্কা দিয়ে নিউ মার্কেট বাজারে সাপ্তাহিক গরু বাজারে পৌঁছে যায়। আর সেখানে বিএসএফ এর গাড়ি পৌঁছতেই গাড়ি ভাঙচুর ও জওয়ানদের উপর আক্রমণ সংগঠিত করা হয়। এ নিয়ে কি জানাচ্ছেন পথচারী, শোনাবো আপনাদের।
ঘটনা বলতে আমি ছিলাম, গাড়ি আমার যাইতে দেয় না, ঘটনা আমি গাড়িটা ঘোড়ায় আমি ডান দিকে বাম দিকে সাইড করছি। সাইড করার পরে আমার পিছন দিয়ে একটা মারুতি লাগাইছে, মারুতি আমার বড় গাড়ি নাকি মারুতিটা বাড়ি দিছে। আর তারপর মারুতিটা লাগার পরে আমার গাড়িটা লাগছে, লাগার পরে পিছন দিয়ে আমি সাইডে ছিলাম, ওটা বাড়ি গেছে আর কি। এটা গরু গাড়ি
এটা কি গরু গাড়ি আসলো? গরু গাড়ি টোটাল কয়টা গাড়ির বাড়ি দিছে?
টোটাল।
আপনারা শুনলেন আহত পথচারীর বক্তব্য। তিনি বললেন যে গরু বোঝাই গাড়িটিকে বিএসএফ জওয়ানরা আটকানোর চেষ্টা করেন, কিন্তু সেই গাড়িটি না দাঁড়িয়ে ছুটতে থাকেন, আর যার ফলে এই দুর্ঘটনাটি ঘটে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।